আসসালামু আলাইকুম। ব্যবসায়ীদের বাটপাড়ি দেখুন, আসেন একটু এদিকে আসেন। মানে এই যে পানি নিয়ে হচ্ছে সমালোচনা, হ্যাঁ ছোট্ট আমরা পানির দেশে বসবাস করে এই পানি বিশ টাকা দিয়ে খেতে হয়। আবার একটা জিনিস ভাববেন, আপনি ফেরিতে যাচ্ছেন, অথচ সেই ফেরিটা কিন্তু পানির উপরে, সেই পানিতে একটা পানি হাফ লিটার পানি তিরিশ টাকা রাখে। আসেন এদিকে আসেন। বিষয়টা হচ্ছে দেখেন, এখানে বিভিন্ন কোম্পানির পানি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন ইস্পা, হ্যাঁ এখানে পানিগুলো রয়েছে। আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি, বিশ্বাস করেন। আপনাদেরকে আমি প্রমাণ দিলাম, আপনারা ঢাকা শহরে একশোটা দোকান খুঁজবেন, যদি এই পানি পান আমাকে বলবেন, আমি পানি কিনবো। আসেন এখন মূলত এদিকে আসেন একটু। এখানে যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আকিজ কোম্পানি চাচ্ছে, এই আকিজ কোম্পানি চাচ্ছে মানুষদেরকে কম রেটে খাওয়াতে, কিন্তু কিছু কিছু কোম্পানি আছে তারা চাচ্ছে না। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে কিছু কিছু ব্যবসায়ী রয়েছে, যে ব্যবসায়ীগুলো সিন্ডিকেট করে। এই ইস্পা পানি যদি যারা বিক্রি করবেন, এখানে লেখা রয়েছে আগের মূল্য ছিল হচ্ছে গিয়া বিশ টাকা, এখন বর্তমান মূল্য হচ্ছে গিয়া পনেরো টাকা। তো দেখেন নতুন পানি অলমোস্ট কিন্তু মার্কেটে দিচ্ছে, কিন্তু আপনি ঢাকাতে পাবেন না ভাই। এমন একটা দোকানে পাইছি ভাই, খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি গিয়া। আর এখানে হচ্ছে গিয়া প্রাণ কম্প দুঃখিত মাম পাটেক্স কোম্পানি। আর এটা হচ্ছে গিয়া সান, এখানে এই সানও কিন্তু বিশ টাকা। এটা আমরা দেখতে পাচ্ছি দেশবন্ধু, এটাও কিন্তু বিশ টাকা। প্রাণের ওয়াটার, এটাও কিন্তু বিশ টাকা। তো মূলত হচ্ছে এই যে আসি আবার ইস্পা, মানে আকিজ কোম্পানি চাচ্ছে মানুষের পাশে থাকতে, আর এই কোম্পানিগুলা এই কোম্পানিগুলো কিন্তু চাচ্ছে মানুষের পাশে থাকতে, কিন্তু মূলত হচ্ছে কিছু কিছু ব্যবসায়ীদের কারণে পারে না। আজকে উনি একজন ব্যবসায়ী, হ্যাঁ আমি একটু বসেন আপনিও, আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই, আপনার এখানে আরো পাঁচটা কোম্পানির পানি রয়েছে, আপনি সেটা না রেখে, এগুলা না রেখে এই ইস্পা আকিজ কোম্পানির পানি কেন রেখেছেন?
জি, আমি রাখছি, আমার দোকানের সামনে দিয়ে আসছে, আমি রাখছি। আমি মার্কেটে যাই আনি নাই, আমার এখানে আসছে, আমি রেখে দিছি।
এটা তো লাভ কম,
ওটা লাভ কম বেশি হিসাব করি নাই।
হিসাব করেন নাই।
না,
দেখেন উনি কতটা সততা ব্যবসায়ী, উনি লাভ কম হিসাব করে না, কিন্তু পানি পনেরো টাকা বেচছেন, পানি উনি পনেরো টাকা বিক্রি করছে।
পনেরো পনেরো টাকা বিক্রি করি।
আর অন্য অন্য দোকানে যদি এই কোম্পানি পানি দিতে যায়, বলে ভাই এই কোম্পানির আমি পানি রাখবো না, আমি রাখবো হচ্ছে গিয়া প্রাণে রাখবো, সান রাখবো, আর পাটেক্সের পানি রাখবো, মানে মাম পানি রাখবো, কারণ এগুলো হচ্ছে লাভ বেশি, এগুলো হচ্ছে আপনার বারো টাকা তেরো টাকা কিনা। আর একেবারে সত্যি কথা বলবেন, আপনি পনেরো টাকা বিক্রি করছেন, কত টাকা কিনা?
কিনে কত পড়ছে তাও তো মানে ই করি নাই আর কি।
মানে হিসাব করেন নাই, মানে দিয়ে গেছে, টাকা দিয়ে দিচ্ছেন শেষ।
না, শেষ।
তো মূলত হচ্ছে এগুলা হচ্ছে আপনার এগারো টাকা সাড়ে এগারো টাকা কিনা পড়ে এই পানিগুলা, তারপরেও কিন্তু এখানে লাভ থাকছে। এগুলা কি লাভ থাকছে না? দেখেন দেশবন্ধু, এই পানিটা মানে একেবারে কম দাম, বুঝছেন? যারা ব্যবসায়ী রয়েছেন আপনি তো চাইলে এই পানি, আরো কোম্পানি আছে যেগুলা প্রাণের রয়েছে, মাম পানি রয়েছে, সান রয়েছে, সেগুলো আপনি রাখতে পারতেন, কারণ ওগুলো লাভ বেশি।
সানো এর আগে আসছিল, সানো রাইকে বিক্রি করছি, আবার ওটা আসে নাই, আবার নগদ এটা পাইছি, এটাই রাখছি।
সবাই কাছে অনুরোধ করব সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই হাফ লিটার পানি নিয়ে কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। এই আকিজ কোম্পানি আকিজ কোম্পানি মানুষের পাশে থাকতে চায়, কিন্তু কিছু কিছু ব্যবসায়ীরা চাচ্ছে তাদের লাভ। আরে ভাই, এই পৃথিবীতে থেকে খালি লাভের চিন্তা করলে হবে? আজকে ধরেন আপনি যেখানেই আপনার বাড়ি হন, আপনি পানির নিচে ডুবে আছেন, আপনার ঘর বাড়ি ডুবে আছে, কিন্তু আপনি যখন এই পানি কিনতে যাবেন, এই পানি আপনার কাছে তিরিশ টাকা দাম চাবে, অথচ পানির মূল্য বিশ টাকা। আপনি দেখেন, আপনি ফেরিতে যান বা লঞ্চে যান বা স্টিমারে যান, যেখানে যান, এই পানি আপনার কাছ থেকে, অথচ পানির মধ্যে ভাসমান হয়ে আপনি যাচ্ছেন, এই পানি আপনার কাছ থেকে নিচ্ছে হচ্ছে তিরিশ টাকা পঁচিশ টাকা কিছু কিছু ব্যবসায়ীরা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।